আবারও নেশা বিরোধী অভিযানে সাফল্য সোনামুড়া থানা পুলিশের। গোপন খবরের ভিত্তিতে অভিযানে নেমে প্রায় সাত হাজার পাঁচশো বোতল নেশা সামগ্রী উদ্ধার করতে সক্ষম হয়। ঘটনা রবিবার রাতে সোনামুড়া থানাধীন রাঙামাটিয়া তিন নম্বর ওয়ার্ডে। বিবরণে সোনামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে জানান, গোপন সংবাদের ভিত্তিতে ওই দিন রাতে থানা এলাকার রাঙামাটিয়া গ্রামের তিন নম্বর ওয়ার্ডে তাজুল ইসলাম, পিতা মৃত দুদু মিয়া, তার বাড়িতে অভিযান চালানো হয়। অভিযানে তাজুল ইসলামের বক্স খাটের ভেতর থেকে দু ধরনের নিষিদ্ধ কফ সিরাপ কোরেক্স এবং ফ্যান্সিডিল উদ্ধার করা হয় এবং পার্শ্ববর্তী তার ভাই ইমরান হোসেনের বাড়ি থেকে তল্লাশি চালিয়ে ফ্যান্সিডিল এবং কোরেক্সের বোতল উদ্ধার করা হয়, যেখানে চব্বিশশো বোতল কোরেক্স এবং পাঁচ হাজার একশো বোতল ফ্যান্সিডিল পাওয়া যায়, যার সর্বমোট আনুমানিক বাজার মূল্য পঞ্চাশ লক্ষ টাকা হবে বলে পুলিশের অনুমান। অভিযানে নেশা কারবারি তাজুল ইসলামকে আটক করতে সক্ষম হয় পুলিশ, কিন্তু অপর কারবারে ইমরান হোসেন পালিয়ে যায়। ঘটনায় একটি এনডিপিএস মামলা হাতে নিয়েছে পুলিশ বলে জানান থানার O C. Bureau report, North East twenty four news.
আমরা একটা যৌথ ওখানে রেড করি। রেডের পরে তাজুল ইসলামের বাড়িতে ওনার খাটে, বক্স খাট, বক্স খাটের ভেতর থেকে কফ সিরাপের বোতল পাওয়া যায়। এখানে দুই ব্র্যান্ডের কফ সিরাপ বোতল। পাশাপাশি ওর ভাইয়ের বাড়িতেও আমরা সার্চ করি, ভাইকে পাওয়া যায়নি, কিন্তু তাজুল ইসলামকে পাওয়া গেছে। তো তাজুল ইসলামকে আমরা ডিটেইন করেছি এবং দুই ঘর থেকে মিলিয়ে টোটাল সাত হাজার পাঁচশো বোতল কফ সিরাপ বোতল পাওয়া যায়। তার মধ্যে আপনার ফেন্সিডিল হচ্ছে দুই হাজার চারশো, আর বাকি কোরেক্স, কোরেক্স হচ্ছে পাঁচ হাজার একশো। তো সব মিলিয়ে সাত হাজার পাঁচশো বোতল, যারা বাজার আনুমানিক মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো হবে।